কিরে পোলাপান?
জি বস।
জি বস।
এই এলাকায় হাতি মাস্তান ওরকম মাস্তান আছে রে?
কি বলেন উস্তাদ, অসম্ভব। আপনার মতো ল্যাংটা মাস্তান এই এলাকায় একটাই আছে।
এই বিটা, আমি ল্যাংটা মাস্তান রে, আমি ল্যাংটা মাস্তান।
উস্তাদ উস্তাদ, আমার ভুল হয়ে গেছে, আপনি ল্যাংটা মাস্তান না, হাতি মাস্তান।
ঠিক আছে, নেক্সট টাইম তাহলে ভুল হয় না।
উস্তাদ, উস্তাদ, কুল ডাউন, কুল ডাউন। একটা কথা আছে।
কি কথা ক?
ওই যে রাকিব আছে না?
হ্যাঁ।
আমাকে একটা কাজ দিছিল 150 টাকার, এই কাজ তো কমপ্লিট করছি, কিন্তু 75 টাকা দিয়ে তো আর দিতে পারে না।
এই বিটা, তোর আগে কইছিলাম যার কাজ করবি তার কাজ শেষে ফুল পেমেন্ট বুঝে নিয়ে আসবি, আর যদি না পারিস তারে বলছিলাম উঠে নিয়ে আসবি। আচ্ছা ঠিক আছে, এবারের মতো মাফ করে দিলাম। তবু দুইজনের দালা দালা দেখতেছি আমার মান সম্মান পায়খানার সাথে মিশে যাবে। এই কি বলো রে?
উস্তাদ, কিছু পরে নাই, কিছু পরে নাই, কিছু পরে নাই, পরে নাই।
কি বলো রে?
উস্তাদ, আপনার এই সুসামি অভ্যাসটা আর গেল না।
আরে এই কথা তুই আরো ছাড়া আর কেউ জানে নাকি?
উস্তাদ, উস্তাদ, একটা মক্কেল আইছে।
হাতি মাস্তান, আমি আপনার কাছে আইছি, এই যে ছবিটা দেখতেছেন, এটা ফালাই দিতে হইব।
ঠিক আছে, কাজ হয়ে যাবে।
হাতি মাস্তান, ওরে ফালাই দিতে কত কোটি লাগবো?
কোটি কি রে?
উস্তাদ, এই নাম তো জীবনে প্রথম শুনলাম।
কোটি কি রে?
উস্তাদ, এই নামটা আমিও জীবনে প্রথম শুনলাম।
অত বুঝি না, টাকা লাগবে 100।
এ কি মাস্তান, আমি কইলাম কোটির কথা, ওই কয় টাকা লাগবে 100। ওকে, ডিল ফাইনাল। এই নেন 50, বাকি 50 কাজ শেষে।
লাগে পাতা খাওয়ার টাকা হয়ে গেছে। ওকে, কাজ হয়ে যাবে, দান আপনি। হ্যাঁ হাই। হাতি মাস্তান কোনো কিছুতে ভয় পায় না।
এই, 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 উস্তাদ, ওঠেন, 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 ওঠেন।
জি, বোম মারছে, বোম মারছে।
আরে না, বোম মারে না উস্তাদ, ওই যে আকবার বইছে, এটা পাদের সাউন্ড।
আমি কি ভয় পেয়েছি নাকি? হ্যাঁ
না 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 উস্তাদ, উস্তাদ না, নিজেরা কন্ট্রোল করেন উস্তাদ, আর সুসামি করেন না উস্তাদ।
রাখ,
না।
দাও, তুই দে, পরে খাবা নে। হ্যাঁ।
ভাই, আপনারা কারা?
আমি হলাম ল্যাংটা মাস্তান।
কি কোন ওস্তাদ, আপনি দিয়ে হাতে মাস্তান?
আমি হলাম হাতি মাস্তান। এ সাদ্দাম, এ সজীব, ধর ওরে।
আর হাতি মাস্তান, আমার অপরাধ, আমার দর্শন কেন?
হাতি মাস্তানের কাছে কোনো অপরাধ লাগে না, সুপারি পাইছি ফেলাই দিতেইছি।
উস্তাদ, তাহলে কাজ শুরু করে দিলাম।
এ দাঁড়া, এটা কি রে?
ললিপপ।
এই ললিপপটা আমি খাবো।
না না, এটা আমি খাওয়ার জন্য কিনছি।
এই ললিপপটা আমি খাবোই। এই ললিপপের বিনিময়ে তুই কি চাস?
দিতে পারি, আমার সাইডা দিতে হইব।
ঠিক আছে, যা, তোকে ছেড়ে দিলাম।
উস্তাদ, আপনি একটা ললিপপের লেগে 100 টাকা বিল ক্যান্সেল করে দিলেন। দূর, এরকম ল্যাংটা মাস্তানের হাতেই থাকবো না।
আমি হলাম হাতি মাস্তান, হাতি মাস্তান।